অনেক দিন ধরে ইচ্ছা জাগছিল নিজের হাতে fish fry করে খাবো, তো সময় আমার কিছুতেই বের করতে পারিনি, তাই ভেবেছি আজকে আমি করবই। তাই জন্য সকালবেলা মাছ কেটে এনেছি। দেখো তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, মাছটা যে কেটেছে সে মাছটা একদমই ভালো কাটতে পারেনি, তো ঠকিয়ে দিয়েছে। কিন্তু খেতে তো হবে, আমাকে করতে তো হবে, করবোই তো আমি। তাই জন্য সকালবেলা মাছ কেটে নিয়ে এসে আমি সন্ধেবেলায় বসে পড়েছি মাছ মাছটা করার জন্য। তো প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে তাতে পাতি লেবু দিয়েছি আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করতে দিয়ে দেবো প্রায় আধ ঘন্টা মতো। এতে টেস্টটা খুব ভালো আসে আর মাছটাও নরম হয়ে যায়। তো দেখো এবার আমি রেস্টে পাঠাবো আধ ঘন্টার জন্য। তো তারপরে এবার কি কি মশলা লাগছে তোমরা দেখে নাও। পুদিনা পাতা নিয়েছি পরিমাণ মতো, তো আর হচ্ছে তোমার আদা নিয়েছি, রসুন নিয়েছি, আর ধনে পাতা আর কাঁচা মরিচ। তো তোমরা যে যতটা করবে সেই পরিমাণ অনুযায়ী মশলা নেবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পেস্টও হয়ে গেছে আর ম্যারিনেট করা মাছটাও নিয়ে চলে এসেছি। তো এবারে ভালো করে আমি মশলাগুলো এতে ভালো করে মাখিয়ে নেবো, যাতে একটুও না ফাঁক থাকে, উল্টে পাল্টে মাখিয়ে নেবো। দেখো আমার ম্যারিনেট করাও হয়ে গেছে। এবার আধ ঘন্টা কি এক ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে পাঠাবো। তো তার সাথে সাথে কথা বলতে বলতে চলো দুটো ডিম ফাটিয়ে নিই, এটা তোমার কোট করার জন্য কাজে লাগবে। তো আমি দুটো ডিম ফাটিয়েছি, এতে তোমরা গোলমরিচও অ্যাড করতে পারো, বাট আমি করিনি, আমার প্রয়োজন মনে হয়নি। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে না একটাও একটুও ডেলা ডেলা থাকে। তো দেখো আমার তো অনেক দিন ধরে fish fry খাওয়ার ইচ্ছা জাগছিল, তাই ভাবলাম আজকে করি। আর করবো যখন তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি, আর তোমরা যারা জানো না তারাও শিখে যাবে, আর আমিও আমারও খাওয়া হয়ে যাবে। আর যদি কিছু ভুল হয় তাহলে ক্ষমা করে দিও। তো তারপরেই ব্রেড গাম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এটা বাড়িতে রোস্ট করে নিতে পারো পাউরুটি থেকে, টোস্ট থেকে, কিন্তু আমি এটা কিনে নিয়ে এসেছি। তো দেখো আমার ম্যারিনেট করা মাছটা নিয়ে এসেছি। তারপর এতে ভালো করে ডবল কোট করব, ভালো করে করতে হবে, না হলে তেলে দিলে এটাকে ছেড়ে যাবে। তো এটা ভালো করে কোট করে নিতে হবে, ডবল কোট করব আমি। আর জানো তো শেপ দেওয়ার মতো আমার সেরকম কিছু ছিল না, তো তোমাদের কাছে যদি এই মাছটাকে শেপ থাকার জন্য ছুরি, সেই চওড়া চওড়া ছুরিগুলো মাংস কাটা সেগুলো যদি থাকে অবশ্যই তোমরা শেপ করে নিও। আর একটাও জিনিস পাওয়া যায় যেটার নামটা আমি অতটা জানি না, কিন্তু ওটাতেও একটা চওড়া মতো অ্যালুমিনিয়ামের, সেটাতেও তোমার এ করা যায়। তো দেখো বলতে বলতে আমার একটা কোট করা হয়ে গেছে, নেক্সট কোট করব। তো আর দেখালাম না, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো দেখো আমার ডবল কোট করা হয়ে গেছে। এবারে দেখো আমি হাতে করেই শেপ দেওয়ার চেষ্টা করব, যতটা হাতে দেওয়া পসিবল আমি ততটা শেপ দিয়ে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর দেখো প্রতিটা আমার ম্যারিনেট সরি প্রতিটা আমার কোট করা হয়ে গেছে, ডবল কোট। এবার ওতে সাদা তেল দিয়েছি, ভালো করে সাদা তেল দেবে, এটা অনেকটাই আছে দেখে মনে হচ্ছে অল্প সাদা তেল দেবে। আর লো টু মিডিয়ামে রেখে এটাকে ভালো করে ফ্রাই করবে, নাহলে ভেতরের মাছটা ফ্রাই হবে না। আর উল্টে পাল্টে ফ্রাই করে নেবে। দেখো আমার ফ্রাই করাও হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, একটু ব্রাউনশি এটা কালারটা এসছে। আর দেখো আমি এবার খেতেও বসে গেছি, আমার তো লোভ সামলাচ্ছে না, আমি fish fry খেতে খুবই ভালোবাসি, তার সাথে যদি কাসুন্দি, ওফ জমে ক্ষীর। আর দেখো কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরের মাছটা দেখো ঠিক দোকানের মতো খেতে হয়েছে। তোমরাও দোকানের মতো চাইলে বানিয়ে খেতে পারো। বাই।